দেশে উদ্বেগজনক হারে বাড়ছে এইচআইভি এইডস সংক্রমণ, বিশেষ করে সতেরো থেকে ত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে। স্বাস্থ্য অধিদপ্তর ডিজিএইচএস সাম্প্রতিক প্রতিবেদন বলছে, গত তিন বছরে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ সালে দেশে নতুন করে এইচআইভি আক্রান্ত হয়েছেন তিন হাজার ছয়শো জনের বেশি এবং মারা গেছেন অন্তত ছয়শো জন। শুধু দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই শনাক্ত হয়েছেন আটশো বিরাশি জন। যশোর ও রাজশাহীর সাম্প্রতিক তথ্য বলছে, সতেরো থেকে তেইশ বছর বয়সী তরুণদের মধ্যেই সংক্রমণের হার সবচেয়ে বেশি। বাংলাদেশে গত তিন বছরে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ এইচআইভি সংক্রমণ ও মৃত্যুর হার উদ্বেগজনক হারে বেড়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী এই সময়ে দেশে নতুনভাবে শনাক্ত হয়েছেন প্রায় তিন হাজার ছয়শো এর বেশি মানুষ, আর মৃত্যুবরণ করেছেন অন্তত ছয়শো জনেরও বেশি। দু হাজার বাইশ সালে দেশে নতুন করে এইচআইভি ভাইরাসে আক্রান্ত হন প্রায় নয়শো সাতচল্লিশ জন আর মৃত্যুবরণ করেন দুশো বত্রিশ জন। পরের বছর দু হাজার তেইশ সালে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়ায় বারোশো ছিয়াত্তর জন এবং মৃত্যুর সংখ্যা হয় দুশো ছেষট্টি জন। দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত সময়কালে নতুন করে সংক্রমিত হয়েছেন এক হাজার চারশো আটত্রিশ জন আর একই সময়ে মারা গেছেন একশো পঁচানব্বই জন। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, আগের বছরের তুলনায় সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে তরুণ ও শিক্ষার্থী শ্রেণীর মধ্যে এই প্রবণতা স্পষ্ট হচ্ছে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, দেশে এখন পর্যন্ত মোট প্রায় আটশো বিরাশি জন এইচআইভি আক্রান্ত ব্যক্তি শনাক্ত হয়েছেন। যদিও এই সংখ্যা প্রথম ছয় মাস সময়কাল এর হিসাব, তবুও সাম্প্রতিক বছরগুলোতেই মৃত্যুর বড় অংশটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত যশোরে নতুন করে চল্লিশ জনের দেহে এইচআইভি virus শনাক্ত হয়েছে, যাদের মধ্যে পঁচিশ জনই শিক্ষার্থী। আক্রান্তদের বয়স সতেরো থেকে তেইশ বছরের মধ্যে। গত বছরের তুলনায় এ সংখ্যা প্রায় দ্বিগুণ। যশোর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তথ্য বলছে, আক্রান্তদের মধ্যে তেইশ জন পুরুষ ও চোদ্দ জন নারী। বর্তমানে খুলনা বিভাগের বিভিন্ন জেলার দুশো বিশ জন এইচআইভি রোগী এ হাসপাতালের অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এআরটি সেন্টারে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। প্রতিবেশী দেশ ভারত থেকে অবৈধভাবে আসা নেশাজাতীয় ইনজেকশনের মাধ্যমে এই রোগ বেশি ছড়াচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা ও ওষুধের পাশাপাশি কাউন্সিলিং করা হচ্ছে। আর আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বলছে, ইনজেকটিভ ড্রাগের ব্যবহার কমাতে নিয়মিত অভিযান চলছে। দেশে বর্তমানে জাতীয় এইডস প্রতিরোধ কর্মসূচি এনএএসপি এর অধীনে বিনামূল্যে এইচআইভি স্ক্রিনিং, কাউন্সিলিং ও এআরটি চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। সময়মতো পরীক্ষা ও চিকিৎসা শুরু করলে এইচআইভি আক্রান্তরাও দীর্ঘদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তবে সামাজিক লজ্জা, বৈষম্য ও তথ্যের অভাব এখনও বড় বাধা হয়ে আছে।